বা মৃদুবল তটিনী। পেয়ারা কত করে নিয়েছে?
পেয়ারা একশো টাকা কেজি, একশো টাকা।
একশো টাকা।
বারুইপুর,
বারুইপুরের?
বারুইপুর, এটা যে বারুইপুরের পেয়ারা।
হুম, ভালো হয়েছে। হ্যাঁ, বারুইপুরের পেয়ারাগুলো না এরকম স্পট পট দাগ মতো থাকে, তাই না?
হুম, না না, এগুলো সাদা, বেশ একটা সুন্দর সাদা কালারের হয়।
হ্যাঁ, সাদা কালার। আর এরকম আমি শুনেছি এরকম দাগ থাকে গায়ের মধ্যে, এরকম দাগ থাকে।
তাই জানি না ওটা, তবে খুব পরিষ্কার হয় বারুইপুরের পেয়ারা, এবং ভেতরের বিচির পরিমাণটা কম হয়।
হ্যাঁ, এরকম মানে এই যে দাগটা। হ্যাঁ, ভালো। এটা কোথা থেকে আনলে এটা?
হ্যাঁ, খুব সুন্দর।
কাঁচরাপাড়া?
হুম, এই যে কাঁচা থেকে।
কাঁচরাপাড়া।
হ্যাঁ,
ভালো। এই যে এটা এরকম দাগ হয়।
হুম, এগুলো বারুইপুরের একশো টাকা কেজি। এমনি নর্মাল সময় আশি টাকা কেজি হয়, এগুলো এখন একশো টাকা কেজি।
আশি টাকা হয় না? আর এই জামটা, হুম, এই কালো জাম তো এই কয়দিনই পাওয়া যাবে, এরপর তো আর পাওয়া যাবে না।
আর এটা কালো জাম। হ্যাঁ, কালো জাম আগে চারশো টাকা কেজি ছিল, এখন দাম কমে এটা হচ্ছে হয়েছে দুশো টাকা।
হ্যাঁ, কত?
আর এই কল্যাণী দু নম্বর, কল্যাণী দু নম্বর বাজারে এখনও এটা চারশো টাকা, আজকেও চারশো টাকা বিক্রি হচ্ছিল।
মানে কুড়ি টাকা শ। হুম
কিন্তু আমাদের এখানে কাঁচরাপাড়াতে দেখলাম এটা দুশো টাকা করে। যদিও কাঁচরাপাড়াতেও একটা সময় এই কালো জাম চারশো টাকা কেজি ছিল, এখন একটু দাম কমেছে।
হুম।
কালো জামটা এই সময় খাওয়া খুব ভালো। কালো জাম, পেয়ারা, মরশুমি সব এই সমস্ত খুবই সুন্দর।
আর এই যে তালের শাঁস এনেছো, তাই তো?
আর সবচেয়ে বড় ব্যাপার এই সময় যেটা পাওয়া যায় সেটা হচ্ছে তালের শাঁস।
হুম, তালের শাঁস
তালের শাঁস হচ্ছে তোমার আজকে নিল হচ্ছে আটটা পঞ্চাশ টাকা, মানে আটটা পঞ্চাশ টাকা নিয়েছি এখানে তোমার।
আটটা পঞ্চাশ। একটার মধ্যে কটা থাকে? চারটে নাকি তিনটে?
না, তিনটে, ওই একটার মধ্যে তিনটে। ওগুলো ওইভাবে তো বিক্রি হয় না তোমার।
তিনটে তো। ও, তুমি তো বলো যে যে মোষে তাল নাকি, ওগুলোই তো ভালো।
এটা হ্যাঁ, ওগুলো সাদা কালো এক ধরনের সবুজ গায়ের তালে বিক্রি হয়, ওর শ্বাসগুলো ভালো না।
মোষের তাল মানে কালো দেখে যে তাল, শ্বাস শ্বাসগুলো ভালো।
কালো হলে ভালো, যত কালো হবে ওটাকে মোষের মতো গায়ের পিঠ বলে ওকে মোষের তাল অনেক সময় বলে, ওরইটাই ওরটাই ভালো হয় আর কি।
হুম হুম
এই হচ্ছে এখন ছাড়াবে নাকি?
হুম, এখন ছাড়াবো।
হুম, ও,
ছাড়ানোর একটা টেকনিক আছে। এরকম সবাই তো এরকম হাত দিয়ে ছাড়ায়, এরকম এরকম করে, ভালো দিয়ে ওটা ভালো হয় না।
হাত দিয়ে ভালো হয় না, ওটা হচ্ছে পাতলা সরু চামচ দেবে।
একটা চামচ নিতে হয় যেটা আর কি একটু চারিদিকটা ধার আছে, পাতলা, চারদিকটা ভোতা নয়, ধার আছে, এমন চামচ নিয়ে এটা ছাড়াতে হবে।
হুম
দিয়ে এই যে এরকম করে নিয়ে, এর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হুম,
এরকম করে নিয়ে
চন্দননগরের আমরা গেছিলাম না, দেখেছিলে বেশ কি সুন্দর বুড়ো বুড়ির দলরা আড্ডা মারছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু এখন উঠেই গেছে, এখন আর সেটা সেই দৃশ্যটা দেখা যায় না।
একটা কি সুন্দর, হ্যাঁ ওইটা দেখে একটা ওই দৃশ্যতে একটা কবিতার কথা মনে পড়ে গেছে আমার, জানো?
চন্দননগরে গিয়ে যে দেখলাম কি ভালো লাগলো। তাই বলো।
চায়ের ঠেকে আড্ডা মারেন দশ বারো জন বুড়োর দল, আশির কোঠায় পৌঁছে সবাই আজও অনেক প্রাণোচ্ছল।
হুম হুম হুম
কেউ বা ছিলেন ইঞ্জিনিয়ার, কেউ বা ছিলেন অধ্যাপক, কেউ কাটাতেন কলম পিষে, কেউ বা আবার সংগঠক। কেউ তোলে না সেসব কথা, এখন সবাই আড্ডাবাজ। ঘন্টা দুয়েক আড্ডা মারা এখন সবার মস্ত কাজ। বার চারেকের চায়ের দোকান, পাশেই দোকান চিলতে এক, কেউ জানে না দামকে মেটায়, কেউ বলে না আমায় দেখ। নানান বিষয় তর্ক চলে, ঠিক না বেঠিক নেই খেয়াল, আসল কথা ঘন্টা দুয়েক ভুলেই থাকা চার দেওয়াল। কারুর চলা ডান দিকেতে, কেউ বা চলেন বাম দিকে, কিন্তু তাতে ঝড় ওঠে না, খেয়াল রাখেন সবটাতে। দিন কেটে যায় এমনি ভাবেই, বারোটা মাস ছয়টা ঋতু, যে যেখানে যেমন থাকেন আড্ডা আসল সেটাই হেতু।
হুম।
একটু করে বয়স সবার বেড়েই চলে দিনকে দিন, চতুর্দিকে রঙের বাহার, মনগুলো তাই খুব রঙিন। এই বুড়োরা যাবেন চলে, আসবে নতুন বুড়োর দল, তখন আবার বেঞ্চগুলোর করতে হবে রং বদল। কত বুড়ো এলেন গেলেন, বেঞ্চগুলোই থাকলো তাই। আর কটা দিন আড্ডা চলুক, আমরা সুখেই দিন কাটাই।
কি সুন্দর তো।
এটা হচ্ছে একটা বুড়োদের নিয়ে কবিতা।
হুম।
কেমন শুনলে দেখি?
এই যে,
বাহ, দারুণ তো।
এই যে হয়ে গেল। এই যে এরকম করে ছাড়াচ্ছি দেখো, এই যে, এই যে এরকম বুড়ো আঙুল নিয়ে এরকম করে নিয়ে এই যে, এই যে, না না না, এই দেখো, এই দেখো, হুম, এই যে এরকম করে নিয়ে,
জল ফল বেরিয়ে যাচ্ছে না ভেতর থেকে? বাবা, এ তো খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই যে এগুলো হয়েছে, বাহ,
হুম, এই যে এক পাশ হয়ে গেল, এক পাশ হয়ে গেল, আবার এই পরের পাশটা এই যে এরকম করে নিয়ে,
ও বাহ, এরকম করেই তো ছাড়ানো যায় ভালো বেশ।
হুম,
একটু পাতলা জাতীয় চামচটা নিতে হয়, মোটা চামচটা ধার এবং পাতলা হতে হবে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, চারটাটা এই চারদিকটা ধার হতে হবে, ধার পাতলা হতে হবে, তাহলে এটা, হুম, এই দেখো, এই দেখো,
হয়ে গেল, এই যে কত হয়ে গেছে, বাহ বাহ,
এই যে এটা হয়ে গেল।
এই যে এটা দেখো, এরকম করে নিয়ে
ওটা ধরলেই হয়ে যায় আর কি,
হুম
ঠিক আছে, তাই তো।
হুম
জানে কা পহলে কিছু হবে?
জানি না তাহলে
জানে কা পহলে হবে না?
কি করি।
जाने का पहले कुछ नहीं होगा।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু।